হাসান মাহমুদ বেলজিয়ামে কেন দেখা যায়? কার মাধ্যমে গেলেন? কি করে গেলেন? জাতি স্পষ্টভাবে অনুগ্রহ করে জানতে চায়। এগুলো আমার কথা নয়। যারা রাজপথে বুকের রক্ত দিয়েছে, যারা এই পিচ ঢালা পথে আন্দোলন করতে গিয়ে টিয়ার গ্যাসের সেলে আঘাতপ্রাপ্ত হয়েছে, যারা অবৈধ পুলিশের শটগানের গুলিতে জীবন শেষ করে দিয়েছে, তাদের পরিবার আজকে প্রশ্ন তুলেছে, কেন এখনো এই ষড়যন্ত্রকারীদেরকে আইনের আওতা আনা হচ্ছে না? এত মামলার পরও কেন এখনো শেখ হাসিনার পরিবারের সদস্যদেরকে একজনকে গ্রেপ্তার করতে পারলেন না? গ্রেপ্তার করা দরকার। জনগণের কাছে এদের অবৈধ সম্পদের হিসাব নেওয়া দরকার। শুধু কয়েকজন এমপিকে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে দেশ ত্যাগ নিষিদ্ধ করলে হবে না। 2008 সাল থেকে যারা বাংলাদেশে অবৈধভাবে জাতীয় সংসদের নাম ব্যবহার করে হাজার কোটি টাকা লুট করেছে, তাদের কোন নাম বিমানবন্দর স্থল বন্দরে দিতে হবে যেন দেশ ত্যাগ না করতে পারে। বাংলাদেশের ইতিহাসে আবার নতুন করে ইতিহাসে লেখা হবে, কারণ এমন এক ব্যক্তিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দেওয়া হয়েছে যিনি বাংলাদেশকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার ব্যবস্থা করে নোবেল পুরস্কার নিয়ে আসছে। সেই ডক্টর ইউনূস, আপনি এখন ইনশাআল্লাহ 25 বছরের যুবক হতে হবে। আপনার সাথে যারা আছে তাদেরকে 23 বছরের যুবক হতে হবে। আপনাদের নেতৃত্বে বাংলাদেশে প্রতিষ্ঠা হবে গণতন্ত্র। আপনাদের নেতৃত্বে আপনারা পথ দেখে দেবেন বাংলাদেশে যেন আর শেখ হাসিনার মতো মহিলা বাংলাদেশে যেন আর জন্ম না হয়। দেশের একজন স্বাধীনতা যুদ্ধের অস্ত্র ধরে যুদ্ধ করার সদস্য হিসাবে বুকে বড় আশা নিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। বাবার কাছে শুনতাম ইসলামাবাদ আমাদেরকে শোষণ করছে, রাওয়ালপিন্ডি শহর লুটে নিয়ে যাচ্ছে। সে রাওয়ালপিন্ডির বিরুদ্ধে বাংলাদেশের সেই পূর্ব পাকিস্তানের মানুষ এক হয়ে লড়াই করে সেই শহীদ জিয়া, যিনি ৭১ সালে একটি রেডিও থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, আজকের এই প্রতিবাদের এই কর্মসূচিতে এই নামটি আমাকে বারবার নিতে হয়। যার নির্দেশে, যার আহ্বানে, যার কণ্ঠ থেকে আমি মেজর জিয়া বলছি, এই কথা না শুনলে এক জামা, এক প্যান্ট, একটি স্যান্ডেল পরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সেই গ্রাম অঞ্চলে চলে যেতাম না। তাই আজকে বারবারই একটি নাম, বারবারই একজনের নাম আমাকে উল্লেখ করতে হয়, যারা যে ব্যক্তিটি, যে মানুষটি এখন বাংলাদেশে নাই, বিগত ১৬ বছরে আমার নেতা শহীদ জিয়াকে যখনই তার হাতে মাইক থাকত, যখনই জন প্রেস কনফারেন্স করতেন, যখনই কোনো বিষয়ে কথা বলতেন, তখনই উনি আমার নেতা শহীদ জিয়াকে কটাক্ষ করে কথা বলতেন। প্রিয় ভাইরা, awami league রাজনীতি করার অধিকার অবশ্যই আছে, কিন্তু একটা জনগণ একটা বিষয়ে বলা শুরু করেছে যে awami league ১৬ বছর শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক জিয়াকে নিয়ে কথা বলেছে, আমাদেরকে জামাত এবং বিএনপিকে স্বাধীনতা বিরোধী বলেছে। আজকে তারা আবার ছাত্র জনতার আন্দোলনে যে স্বাধীনতা দ্বিতীয়বার পেয়েছি, সেই স্বাধীনতার বিপক্ষে আবার ষড়যন্ত্র শুরু করেছে। অনেক রাজনৈতিক বক্তব্য, ওইদিকে যাব না, আমার আরেকটি জরুরি সভা আছে, আমাকে এক্ষুনি চলে যেতে হবে। কয়েকটি কথা বলতে চাই। আমরা চাই না এই প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সভা করতে, আমরা চাই না এই ডক্টর ইউনূসের কাছে, একজন সৎ ব্যক্তির কাছে বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে কথা বলবো, অতীতের কথা আর বলার দরকার নেই। কিন্তু জনগণ বলা শুরু করেছে, ইতিমধ্যে জনগণ শুরু করে দিয়েছে। এখনো আজকে ৩ তারিখ, ২ দিন পর এক মাস অতিবাহিত হবে, আবু সাইদ খোকনের রক্তের গন্ধ এখনো আমাদের নাক থেকে যায় না। কিন্তু মানুষ এখনো মনে করে শত শত মামলা হলো শেখ হাসিনার বিরুদ্ধে, অনেক মামলা হলো তার পরিবারের বিরুদ্ধে, অনেক মামলা হলো অবৈধ নির্বাচনের অবৈধ এমপিদের বিরুদ্ধে। ২০০৮ থেকে 2024 সাল পর্যন্ত যে নির্বাচন কমিশন বাংলাদেশে awami league কে ক্ষমতায় বসাবার জন্য বিনা ভোটে 154 জন এমপি করেছিলেন, যে নির্বাচন কমিশন 2018 সালে দিনের ভোট রাতে করেছেন, প্রিয় ভাইয়েরা, যে নির্বাচন কমিশন 2024 সালের 7 জানুয়ারিতে বাংলাদেশে এমন একটি নির্বাচন উপহার দিলেন যে নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার ঘুমিয়ে থাকছেন আর তার দোসরেরা শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসাবার পরিকল্পনা করে ব্যবস্থা করে দিয়েছেন। জনগণ বলা শুরু করেছে, এখনো তারা কেন বহাল তবিয়তে? যারা আজকে মুক্তিযুদ্ধের সপক্ষের লোক, যারা 26,000 ভুয়া মুক্তিযোদ্ধাকে অন্তর্ভুক্ত করে বাংলাদেশের কোষাগার থেকে হাজার হাজার কোটি টাকা অনুদান দিয়েছেন, বেতন দিয়েছেন, ভাতা দিয়েছেন, সেই কারিগরেরা এখনো কেন মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে অবস্থান করছেন? যারা এই অফিসটিতে বসে আমার মা যিনি বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন, আমার নেতা শহীদ জিয়া যিনি বাংলাদেশে স্বাধীনতা ঘোষণা করেছিলেন, আমার নেতা তারেক রহমান 16টি বছরে বুকে পাথরে বেঁধে লন্ডনে একটি বাড়িতে আশ্রয় নিয়ে কষ্ট করে জীবন যাপন করেছেন, তাদের বিরুদ্ধে এই অফিসটা ষড়যন্ত্র করেছিল। প্রিয় ভাইরা, তাই আপনার মতো ব্যক্তির কাছে আমরা আশা করি তাদেরকে জরুরি ভিত্তিতে আইনের আওতায় আনেন। এখন জনগণের কাছে আরেকটি প্রশ্ন, গত কয়েকদিন ধরে যিনি কথায় কথায় বিএনপি জামাত উল্লেখ করতেন, যিনি কথায় কথায় শেখ হাসিনার পদ ছিলেন, হাসান মাহমুদ বেলজিয়ামে কেন দেখা যায়? কার মাধ্যমে গেলেন? কি করে গেলেন? জাতি স্পষ্টভাবে অনুগ্রহ করে জানতে চাই। এগুলো আমার কথা নয়, যারা রাজপথে বুকের রক্ত দিয়েছে, যারা এই পিচ ঢালা পথে আন্দোলন করতে গিয়ে টিয়ার গ্যাসের সেলে আঘাতপ্রাপ্ত হয়েছে, যারা অবৈধ পুলিশের শটগানের গুলিতে জীবন শেষ করে দিয়েছে, তাদের পরিবার আজকে প্রশ্ন তুলেছে, কেন এখনো এই ষড়যন্ত্রকারীদেরকে আইনের আওতা আনা হচ্ছে না? জানি একটু সময় লাগবে, জানি একটু সময় লাগবে। সেই সময় তো আমার নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর দিয়েছে, আমার নেতা তারেক রহমান দিয়েছে। তাই বলে যারা আবুল হোসেনকে, আবু সাইদকে গুলি করেছে, তারা বহাল থাকলে এখনো, সেই পুলিশ যদি এখনো চাকরিতে বহাল থাকে, তাহলে তো আমাদের একটু মনোকষ্ট থাকবে। প্রতিবাদের এই অনুষ্ঠানে আমি বলতে চাই, জনগণের দাবি, আমি গ্রামে থাকি, গত 15 দিন বন্যায় সব ভেসে গেছে। বন্যার্ত মানুষের কাছে যখন রিলিফ নিয়ে যায়, রিলিফ দেওয়ার আগে বলে, হাসিনার ষড়যন্ত্রকারীরা কি গ্রেপ্তার হয়েছে? দেখেন, শত কষ্টের পরেও আসল কথা বলার চেষ্টা করে বাংলাদেশটাকে বিক্রি করে দিয়েছেন। যেই এমপি এক কাপ চা খাওয়ার পয়সা ছিল না, যে ব্যবসায়ীরা সেদিন মিরপুরের সংসদ সদস্য বলেছিল, যারা চা দোকানে বসে আমার থেকে এক কাপ চা খেত তারা আজকে ব্যাংকের মালিক। আমার কথা নয়, আওয়ামী লীগের সাবেক একজন এমপির কথা, মন্ত্রীর কথা। প্রিয় ভাইরা, তাই জনগণ এখন জানতে চায়, আজকে 3 তারিখ, এত মামলার পরও কেন এখনো শেখ হাসিনার পরিবারের সদস্যদেরকে একজনকে গ্রেপ্তার করতে পারলেন না? গ্রেপ্তার করা দরকার। জনগণের কাছে এদের অবৈধ সম্পদের হিসাব নেওয়া দরকার। শুধু কয়েকজন এমপিকে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে দেশ ত্যাগ নিষিদ্ধ করলে হবে না। 2008 সাল থেকে বাংলাদেশে অবৈধভাবে জাতীয় সংসদের নাম ব্যবহার করে হাজার কোটি টাকা লুট করেছে, তাদের কোন নাম বিমানবন্দর স্থল বন্দরে দিতে হবে যেন দেশ ত্যাগ না করতে পারে। কাজ করতে হবে, কাজের মূল্যায়ন আপনাকে দিবে। কারণ বুক ভরা আশা নিয়ে আপনি বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন। এ এক মাসও একটি বারও কেউ আপনার সমালোচনা করে নাই। আমরা আজকে রাজপথের কর্মী হিসাবে, বাংলাদেশের একজন মুক্তিযোদ্ধা হিসাবে কথা দিয়ে গেলাম, আমরাও আবু সাইদ খোকনের মতো আপনার সরকারকে টিকিয়ে রাখার জন্য প্রয়োজনে বুকে আবার গুলি নিব। তবুও বাংলাদেশে যেন একটি গণতন্ত্রের মাধ্যমে বাংলাদেশের তারেক রহমান আবার যেন এক মাথা এক ভোটে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে। তাই আজকে প্রতিবাদের এই অনুষ্ঠানে একটু ধৈর্য আপনাদের অবশ্যই করতে হবে। 16 বছরের জঞ্জাল, 16 বছরের অত্যাচার, 16 বছরের অবিচার, যারা এত শক্তি কোথায় পেল রে ভাই? বিশ্বের সবচেয়ে ধনী দেশ, গণতান্ত্রিক দেশ আমেরিকার অ্যাম্বাসেডারের গায়ে হাত উঠাতে পারে না। সে অহংকার হাসিনার শেষ। কিছু কিছু লোকের কথা শুনলাম ইউটিউবে এখনো ঘুরে, শেখ হাসিনার শেষ মুহূর্তে গিয়ে তার বাসায় বলেছেন, আমরা পাবলিকের টাকা লুট করেছি, আমরা চিনির কি বলে এটাকে সিন্ডিকেট করেছি, আমরা পেঁয়াজের সিন্ডিকেট করা মানুষ, ইনশাল্লাহ আমরা থাকতে একদিনের জন্য হলেও বাংলাদেশের ক্ষমতা আপনাকে ছাড়তে হবে না। সে আশ্বাস দিয়ে এখন কোথায় আপনারা? আমি জানি না, এই সরকারকে অস্থিতিশীল করার যদি কোনো ষড়যন্ত্র আপনারা করে থাকেন, বাংলাদেশের ইতিহাসে আবার নতুন করে ইতিহাসে লেখা হবে। কারণ এমন এক ব্যক্তিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দেওয়া হয়েছে, যিনি বাংলাদেশকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার ব্যবস্থা করে নোবেল পুরস্কার নিয়ে আসছে, সেই ডক্টর ইউনূস। আপনি এখন ইনশাল্লাহ 25 বছরের যুবক হতে হবে। আপনার সাথে যারা আছে তাদেরকে 23 বছরের যুবক হতে হবে।
আপনাদের নেতৃত্বে বাংলাদেশে প্রতিষ্ঠা হবে গণতন্ত্র। আপনাদের নেতৃত্বে আপনারা পথ দেখে দেবেন বাংলাদেশে যেন আর শেখ হাসিনার মতো মহিলা বাংলাদেশে যেন আর জন্ম না হয়। তাই দোয়া করবেন, জানি না বেঁচে থাকবো কিনা আর একটি সৎ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের আল্লাহ পাক যেন তারেক রহমানকে সেই তৌফিক দান করেন। প্রতিবাদের এই সভা থেকে এই দুপুরের জোহরের নামাজের আগে আল্লাহর কাছে দোয়া করে যাই, এ আল্লাহ তুমি আমাদের ভরসা, তুমি আমাদের নেত্রী খালেদা জিয়াকে, তুমি আমাদের নেতা তারেক রহমানকে হায়াত দান করো। এবং যিনি 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ করে ওই সংসদের উত্তর প্লাজা চন্দ্রিমা উদ্যানে শুয়ে আছেন, আল্লাহ পাকের কাছে সেই শহীদ জিয়ার জন্য দোয়া করবেন, যে শহীদ জিয়াকে উচ্ছৃঙ্খল একদল সেনাবাহিনী সেদিন হত্যা করেছিল। তাই আজকে সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।